ফোন করো তো, এই নাম্বারে ফোন করো।
এই দেখ না কি খুঁজছে দাদা। ও দাদা, এসজিএসসি সেন্টারটা কোথায়?
বলো। আমরা তো খুঁজছি, ফোন করছি।
এদিকে এসে দাদা, আমরা এসেছি বলছে।
ফোন করো।
তোমরা নতুন আজকে?
আমরা নতুন। তোমরা কি 1 টাকার ব্যাচ নিয়ে?
হ্যাঁ, ওটাই তো দেখলাম।
আচ্ছা আচ্ছা।
ও ভাইপো,
হ্যাঁ,
তোমরা অনেকক্ষণ ধরে দেখছি কিছু একটা আলোচনা করছো, কি বলছো গো?
এই SGSC যে টিচিং যে কোচিং সেন্টারটা আছে সেটা আমরা খুঁজে
ও ওটা তো এখানে, আসো দেখিয়ে দিচ্ছি।
চলো।
তা তোমরা কত দূর থেকে এসছো? এই বাড়িটা, এই তিনতলা। হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা। হ্যাঁ, এই বাড়িটা, হ্যাঁ, এই তিনতলায়। ঠিক আছে, তাহলে যাও ভাই তোমরা। হ্যাঁ হ্যাঁ, ভালো করে পড়াশোনা।
ফিল আপ করে নাও।
স্যার আসছি।
হ্যাঁ, চলে আসো।
স্যার বুঝতে
হ্যাঁ, বসো বসো, বলো।
স্যার আমরা এসেছি আপনাদের যে 1 টাকার স্বাধীনতা ব্যাচ আছে সেটা দেখে এসেছি।
আচ্ছা
সেটা দেখে আমরা মানে যেটা বুঝতে পারলাম যে আরো আগে আমাদের এখানে ভর্তি হওয়া দরকার ছিল, তাও আমরা সব অফলাইন ব্যাচে ভর্তি হতে চাই।
আচ্ছা, তো তোমরা কোথা থেকে এসেছো?
আমরা স্যার তিনজন বনগাঁ থেকে এসেছি, আর এই দাদাদের সাথে রাস্তায় দেখা হলো।
তোমরা কোথা থেকে এসেছো?
আমরা কৃষ্ণনগর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো তোমরা কৃষ্ণনগর থেকে এসেছো। তো তোমরা আমাদের অনলাইন ব্যাচ দেখেছো, সেখান থেকে তোমরা সেটা ভালো লাগার পর তোমরা এখন আমাদের অফলাইনে ভর্তি হতে চাইছো, তাই তো? তো তোমরা কি আমাদের ইনস্টিটিউট সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ স্যার, আমরা সব জানি, ইউটিউব এবং যে 1 টাকার ব্যাচটা যে আমরা কিনে যেটা দেখেছি সমস্ত কিছু আমরা ধারণা নিয়ে তারপরে আমরা এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, তো তাহলে তোমরা আগে এই ফর্মগুলো ফিল আপ করে নাও, তারপরে তোমাদের বাকি সব ইনস্টিটিউটের ডিটেলস আমরা জানাচ্ছি, ঠিক আছে? তোমরা নিয়ে নাও। এবং দেখো ও সেটাই করছে, সকাল থেকে অনেকেই এসছে এবং তারপরে ও এসে ফিল আপ করছে নিজের ডিটেলস।
আচ্ছা, আমাদের
স্যার বলছিলাম কি কি বাড়ি আসতে পারি আবার?
তোমাদের হচ্ছে মঙ্গল আর শুক্রবার সকাল 11টা থেকে পড়ানো থাকে, ঠিক আছে? তোমরা কালকে এসে ফর্মটা দিয়ে যাবে সকাল সকাল।
আচ্ছা
তারপরে মঙ্গল আর শুক্রবার সকাল 11টা থেকে পড়া থাকবে। তোমরা যাদের ক্লাস অনলাইনে দেখতে পাচ্ছ তারাই তোমাদের অফলাইনে ক্লাস এখানে করাবে, ঠিক আছে? ঠিক।
ঠিক আছে, তাহলে ট্রেন কটায়?
দাদা তোমাদের ট্রেন কটায়?
আমাদের তো তিনটা না, তোমাদেরটা কবে?
আমাদের 4:11 আছে।
4:11।
কিরকম দেখলে ক্লাস?
ক্লাসগুলো তো আমি দেখলাম, ম্যাথের ক্লাসটা দেখলাম, এই স্যারের খুব ভালো কন্টেন্ট, আর দেখলাম এক্সট্রা স্যার খুব ভালো অঙ্ক করায়।
একদম একদম, সূত্র স্যারের সুন্দর অঙ্ক করাচ্ছে।
হ্যাঁ, আমি তো অনেকগুলো ক্লাস দেখেছি, তোমরা কতগুলো দেখেছো?
আমি 30টা দেখেছি, 4-5 দিন ধরে দেখছি।
রিজনিং ক্লাসটা দেখেছো রিতম স্যারের?
হ্যাঁ হ্যাঁ, রিতম স্যার তো খুবই ভালো করাচ্ছে। তারপরে এবার কি পরিকল্পনা করছো তুমি?
হ্যাঁ, আমি তো ক্লাস স্যারেদের ক্লাসগুলো দেখেছি, হয়তো এটা নিয়ে হয়ে যাবে।
হয়ে যাবে, আমারও হয়ে যাবে, কোনো চাপ নেই। তাহলে চলো যাওয়া যাক। আবার কোন স্যার হয়ে গেল, সামনের দিন দেখা হবে।
ঠিক আছে, তাহলে চলো।
ঠিক আছে।